বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। নতুন একটা টেস্টনেট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি আজকে দুপুরবেলায় যে অফারটা শেয়ার করছিলাম, এই অফারটা অনেকে জয়েন হতে পারতেছেন না, কীভাবে কি করতে হবে আমি এই ভিডিওতে বিস্তারিত দেখাই দেবো, সেভাবে আপনারা জয়েন করে নেবেন। প্রজেক্টটা কিন্তু অনেক ভালো, এগারো মিলিয়ন সাড়ে এগারো মিলিয়ন ফান্ড রাইজ করছে তারা। এখন প্রজেক্টটা অনেক স্ট্রং প্রজেক্ট, সবাই কাজ করবেন। আর প্রজেক্টটা এখনও বেশি ভাইরাল হয়নি, এই জন্য পয়েন্ট এখন বেশি দিচ্ছে। আর অবশ্যই ভিডিও দেখে সবাই জয়েন করে নেবেন। এখন কিভাবে কি জয়েন করবেন আমি বিস্তারিত ভিডিওতে দেখাই দেব। এখানে যে Naoris protocol ওয়ালেট লিঙ্ক দেওয়া রয়েছে, এই ওয়ালেট লিঙ্ক হেয়ারের উপর ক্লিক করে হেয়ারের উপর ক্লিক করবেন। ক্লিক করে কপি লিঙ্ককে ক্লিক করে কপি করে নেবেন। তারপরে মেসেজ ব্রাউজারে চলে যাবেন। মেসেজ ব্রাউজারে আসার পর নিউ ট্যাব নিয়ে লিঙ্কটা পেস্ট করে সার্চ করবেন। আমি লিঙ্কটা পেস্ট করে সার্চ করতেছি। তারপর এরকম আপনাদের মাঝে একটা ইন্টারফেস আসবে। আসার পর এখানে আপনার যে অ্যাড টু ক্রোম নামে যে অপশানটা রয়েছে, এখানে অ্যাড টু ক্রোমে ক্লিক করবেন। ক্লিক করার পর ওকেতে ক্লিক করবেন। এখানে আপনার অ্যাপটা ডাউনলোড হবে। ডাউনলোড করার পর আপনাদের মাঝে এরকম একটা পেজ আসবে। আসার পর এখানে ক্রিয়েট ওয়ালেট, ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করবেন। আর এরকম যদি আপনাদের পেজ না আসে, তাহলে সেক্ষেত্রে এখানে যে এক্সটেনশনের অপশানটা রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে Naoris প্রোটোকলের যে ওয়ালেট যে ইটা রয়েছে, এটার উপর ক্লিক করলে আপনাদের এই অপশানটা চলে আসবে। এখন কীভাবে কি অ্যাকাউন্ট করবেন দেখাই দিই। ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করবেন। তারপরে এখানে যে I accept the privacy, এখানে ক্লিক করে দেবেন, সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের মাঝে এক আছে কিছু বারোটা ফেস ওয়ার্ড দেবে। এই ওয়ার্ডটা অবশ্যই কপি করে ভালো জায়গায় সেভ করে রাখবেন। এখানে কপি অল ওয়ার্ডে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। কপি করার পর তারপরে আপনার এটা সেভ করে রেখে এখানে যে I wrote it down on paper যেটা রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার ওই ওয়ার্ডের ভিতর নয় নম্বরে যেটা রয়েছে সেটা লিখবেন ফার্স্টে, তারপরে এগারো নম্বরে যেটা রয়েছে সেটা লিখবেন, বারো নম্বরে যেটা রয়েছে ফার্স্টে যেটা রয়েছে এটা লিখবেন। এক্ষেত্রে আপনাদের আলাদা আলাদা থাকবে, সবার ক্ষেত্রে আলাদা আলাদা থাকবে, আমারও আলাদা রয়েছে, আপনাদেরও আলাদা থাকবে।
ফেস কোড দেওয়ার পর এখানে পাসওয়ার্ড দিতে বলবে, একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, ছয় ডিজিট থেকে আট ডিজিট পর্যন্ত পাসওয়ার্ডটা দিবেন। আমি আমার পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে একটা রেফারেল কোড দিতে হবে। রেফারেল কোডটা অবশ্যই ইউজ করা লাগবে, তার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। যাওয়ার টেলিগ্রামের চ্যানেলে যাওয়ার পর এখানে যে পোস্টটা রয়েছে এই পোস্টের নিচে দেখেন কোড নামে একটা অপশান রয়েছে, এই কোডের উপর ক্লিক করবেন। এটা কোডের উপর ক্লিক করলে কোডটা অটোমেটিক কপি হয়ে যাবে। কপি হওয়ার পর এখানে আপনারা চলে আসবেন আবার সে ব্রাউজারের ভিতর। আসার পর এখানে রেফারেল কোডের অপশানে দিয়ে ক্রিয়েট দি ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওয়ালেট ক্রিয়েটিং হবে, একটু অপেক্ষা করবেন। ওয়ালেটটা ক্রিয়েট সাকসেসফুল। এখন আপনার এখানে যে এক্সটেনশনের যে অপশানটা রয়েছে এখানে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে Naoris প্রোটোকলের যে ওয়ালেটের যে লিঙ্ক এটা রয়েছে এখানে এটা আমরা ওপেন করব। ওপেন করার পর এখানে আপনাদের পাসওয়ার্ড দিতে বলবে, আপনারা যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটা বসা। তারপর আপনাদের এখানে ওয়ালেটটা শো করবে। শো করার পর এখানে আবার আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। যাওয়ার পর এখানে আমাদের দেখেন আরেকটা লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে যা লিঙ্কটা দেওয়া রয়েছে আপনার ওই লিঙ্কটের উপর ক্লিক করবেন। এখানে গো টু here নামে যে লিঙ্কটা দেওয়া রয়েছে এখানে লিঙ্ক হেয়ারের পরে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরার পর দেখবেন কপি লিঙ্ক আসবে, কপি লিঙ্কে ক্লিক করে ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পর একটা নিউ ট্যাব নেবেন। নিউ ট্যাব নেওয়ার পর এখানে সার্চ বারে ক্লিক, সার্চ বারে আপনাদের লিঙ্কটা পেস্ট করে সার্চ করবেন। সার্চ করার পর এখানে আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপরে এখানে স্টার টেস্টনেট নামে যে অপশানটা রয়েছে স্টার টেস্টনেটে ক্লিক করব। এখানে অ্যাপসেট অল দিব। তারপরে আমাদের স্টার টেস্টনেটে আবার ক্লিক করব। ক্লিক করার পর আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। এখানে অবশ্যই আমরা Naoris ক্রোম এক্সটেনশনের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ওয়ালেটে কনফার্মেশন যাবে। এখানে কানেক্ট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কানেক্টেড হয়ে গেছে। এখন আমাদের এখানে দ্বিতীয় একটা not download করতে হবে, এটা ইনস্টল উপর ক্লিক করব। ক্লিক করলে আমাদের এখানে আবার ব্রাউজারের ভিতর নিয়ে আসবে। তারপর এখানে অ্যাড টু ক্রোমে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ওকে আসবে, ওকেতে ক্লিক করব। এটা ডাউনলোড হবে, ডাউনলোড হতে লাগুক।
আমাদের এইটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর এরকম একটা অপশান আসবে। তারপরে আমরা এখানে যে নিউ প্যাডের যে অপশানটা রয়েছে নিউ প্যাডে ক্লিক করব। ক্লিক করে আমরা আবার সেই সাইটে চলে যাব। যাওয়ার পর এখানে দেখেন আমাদের এটা ইনস্টল হয়ে গেছে। এখন আমরা লগ ইন উইথ এক্স মানে টুইটারের সঙ্গে লগ ইন করব। তার জন্য ক্লিক করব। টুইটারে অথরাইজ করতে বলবে, অথরাইজটা কমপ্লিট করে নেব। সাকসেসফুল হয়ে গেলে আমরা এখানে ফলো অপশানে ক্লিক করে প্রসেডে ক্লিক করব। ক্লিক করে তাদের টুইটারটা ফলো করব। টুইটারটা ফলো করব। ফলো করার পর আমরা ব্যাক চলে আসব। আসলে এখানে ক্লাইম যে পয়েন্ট লেখা রয়েছে ক্লাইম পয়েন্টে ক্লিক করব। এখানে আমাদের আবার লগ ইন উইথ এক্সে ক্লিক করতে বলবে। আবার লগ ইন উইথ এক্সে ক্লিক করে টুইটারটা অথরাইজ করব। অথরাইজ সাকসেসফুল হয়ে যাবে। এবারে সাকসেসফুল হয়ে গেলে আমরা এখানে যে এক্সটেনশনের যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পর এখানে Naoris protocol ওয়ালেট যে অপশানটা রয়েছে এই ওয়ালেটে ক্লিক করব। সরি, এখানে একটু মিস্টেক করছি, Naoris প্রোটোকলে ক্লিক করব না, আমরা এক্সটেনশানে গিয়ে আছে Naoris protocol ব্রাউজার যে অপশানটা রয়েছে ব্রাউজারে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের মাইনিং করতে হবে। তার জন্য আমাদের এখানে দি টার্ন অন প্রোটেকশন নামে যে অপশানটা রয়েছে এটা অন করে দেব। অন করে দিলে আমাদের এখানে মাইনিং স্টার্ট হয়ে যাবে। এটা অবশ্যই প্রতিদিন মাইনিংটা স্টার্ট করবেন। তারপরে অ্যাড টু ওয়াইট লিস্টে ক্লিক করব। ক্লিক করে আমাদের এইটুকুই কাজ। সবাই মনোযোগ সহকারে কাজটা কমপ্লিট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়া দিতে ভালো লাগে। ধন্যবাদ।